যেখানে স্বপ্নগুলো একটু একটু করে গড়ে ওঠে, প্রতিদিন শেখানো হয় নতুন কিছু, যেখানে তৈরি হচ্ছে এক ঝাঁক তরুণ তরুণীর আগামীর ভবিষ্যৎ। এ্যামাজান নার্সিং কলেজটি প্রতিষ্ঠিত হয়েছিল 2017 সালে। এই কলেজটি শুধুমাত্র একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এই কলেজটি আমাদের সকলের কাছে একটি দ্বিতীয় পরিবার, যেখানে আমরা শুধু জ্ঞান অর্জনই করি না, বরং স্বপ্নময় ভবিষ্যতের পথে এগিয়ে যাই। ফলে শান্তিপূর্ণভাবে পড়াশোনা করার জন্য আদর্শ পরিবেশ আমাদের কলেজটিতে রয়েছে। সেই সাথে রয়েছে Diploma in Nursing Science and Midwifery and Diploma in Midwifery course করার সুবর্ণ সুযোগ। আমাদের কলেজটি এমবিবিএস ডক্টর ও অভিজ্ঞ নার্সিং ইনস্ট্রাক্টর দ্বারা পরিচালনা করা হয়। আমাদের শিক্ষকগণ খুবই বন্ধুত্বপূর্ণ। এখানে প্রতি বছর নানা ধরনের ইভেন্ট আয়োজন করা হয়, যেমন রয়েছে নার্সিং ডে, মিডওয়াইফারি ডে, নবীনবরণ, বিদায় অনুষ্ঠান, ফুড ফেয়ার, অরিয়েন্টেশন প্রোগ্রাম, বিজয় দিবস, স্বাধীনতা দিবস সহ আরো বিভিন্ন অনুষ্ঠান। ফলে আমাদের পাঠ্যপুস্তকের বাহিরেও আমরা অনেক কিছু শিখতে পারি এবং জানতে পারি, যার ফলে আমরা গর্বিত আমাদের অ্যামাজন নার্সিং কলেজকে নিয়ে। সুতরাং নবীন, আর কেন দেরি, আজই চলে আসুন আমাদের অ্যামাজন নার্সিং কলেজ ক্যাম্পাস ভ্রমণে।